আমরা চলে আসছি এই যে I love Bongai. এখানে দেখো আমার ভাগ্নি উঠেছে, পিকু উঠেছে, বাবা টাটা। এখন এই যে বড় বাচ্চারা বড় বাচ্চারা উঠেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে পাঁচটা, আমি চলে আসছি বঙ্গাইগাঁও। তো আসার ভিডিও আর করা হয়নি, তো আজকে চলে যাচ্ছি একটু ঘুরতে। তো ননদ, ননদ জামাই, দুই ভাগ্নি, আমার ছেলে মেয়ে সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা চলে আসছি দেখো I love Bongaigaon. সাইডটা দেখো কত সুন্দর, গরমের মধ্যে খুব সুন্দর। এখানে দুর্গাপূজায় বিসর্জন হয়, আর এখানে সন্ধ্যার পরে ফোয়ারা হবে। আর এই সাইডে সবাই চলে গেল, ওই যে ভাস্তি মেয়ে গেল। তো আমরা I love Bongaigaon চলে আসছি। তো পেছনটা দেখো কত সুন্দর লোকেশন, মেয়ে ভাগ্নি। তো এর আগে আসছিলাম, ভেতরে ঢুকিনি, আমরা পার্কে গিয়েছিলাম, তো আজকে আর পার্কে যাইনি, ওই এখানে চলে আসছি। খুব সুন্দর, পার্কে তো গরম লাগতো, এখানে দেখো একটা ঝিলের মতো আছে, খুব সুন্দর হাওয়া। আর বাইরে দেখো এদিকে বাচ্চাদের রাইডে ওঠার অনেক কিছু আছে। তো খুব সুন্দর লাগছে জায়গাটা, খুব মজা লাগছে, এনজয় করছি। পেছনে দেখো ঝিলটা, তার জন্য হাওয়া, অতটা গরম লাগছে না। এখানে দেখো আমার ভাগ্নি উঠেছে, পিকু উঠেছে, বাবা টাটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থামে নাই, দাঁড়াও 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 দাঁড়াও। এখন নাগরদোলনায় উঠবে একটা সিঙ্গেল সিঙ্গেল, বাবা ওইটা না, এইটাই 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 ঘুরো, এইটাই এইটা উঠো, হ্যাঁ I single single উঠো। লক কর, পড়ে যাবি, লক কর, দুজনের ঘুরতে হবে না, ধরিস। I love Bongaigaon, এই জায়গাটা খুবই সুন্দর। দেখো এই যে এখানে ঝিলের মতো আছে, খুব সুন্দর হাওয়া, দেখতেই পাচ্ছ আমার চুল উঠছে হাওয়াতে। এদিকে বাচ্চা বাড়িটি চলে এসছে দোলনায় দোলার জন্য। এই যে পিকু আমার ভাগ্নি দুলছে, উঠে পড়েছে, এখন আর নামে না। এখন এই যে বড় বাচ্চারা বড় বাচ্চারা উঠেছে, মানে এখানে ছোট বড় সবাই উঠতে পারে।
তো দোলনায় দোলা শেষ, এখন আমরা যাচ্ছি ওই সামনে, ওই সাইডটা যাওয়া হয়নি, তো ওই সাইডটা যাই। চলো, আমাদের ছোট দুজন মেম্বার দেখো কত দূর চলে গেছে। আমাকে বললো যে মা একটু ওদিকে যাই, যাও, এতটা দূর যাবে ভাবতে পারিনি, অনেক দূর চলে গেছে। ওই দেখো কত দূর এখন ওরা আসছে, সেই গল্প করতে করতে আসছে দুইজন। দেখতে দেখতে দেখো সন্ধ্যা হয়ে গেল, এদিকে সব লাইট দিয়ে দিয়েছে, মনে হচ্ছে দুর্গাপূজা লাইট দেখে। আর আমরা এখানে বসে আছি, রেস্ট করছি, হাওয়া খাচ্ছি। দেখো এখানে সব দিকে লাইট দিয়ে দিয়েছে, এখানেও দিয়ে দিয়েছে। তো প্রচন্ড ভিড় হয়ে গেল হঠাৎ করে। তো এদিকেও আছে, আর এই সাইডটা দেখো, এই সাইডে দূর, অনেক দূর অব্দি লোক আছে। এই দেখো।